হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আজকে তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আপনারা যে লোকেশনটা দেখতে পাচ্ছেন এটা মিরপুর আইডিয়াল স্কুলের পূর্ব পাশের গেট বরাবর ওই রোডে এবং হোপ স্কুলের পাশে। এখানে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান রয়েছে। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকম মুখরোচক খাবার। আমি আজকে এখান থেকে কিছু খাবার ট্রাই করব। ছোলা বাটোরা খুব পছন্দের একটি খাবার। আশা করি অনেকেই ছোলা বাটোরা খেতে পছন্দ করেন। বিশেষ করে দোসা আর ছোলা বাটোরার পার্থক্যটা কিন্তু খুব বেশি না। মানে দোসা যেসব জিনিসগুলো দিয়ে খেতে হয় না, ছোলা বাটোরাও ঠিক ওই জিনিসগুলো দিয়ে খেতে হয়। কিন্তু এদিকে দোসাটা থাকে আর এদিকে ওই ছোলা বাটোরাটার যে পুরির মতন থাকে ওটা থাকে অ্যাকচুয়ালি। আচ্ছা চলুন আমরা একটু দেখে আসি উনি যেভাবে বানাচ্ছে, ওনার মেকিং প্রসেসটা একটু দেখে আসি। অ্যাকচুয়ালি কিচেনটা তো আর দেখতে পাবো না, ওনারা ওটা বাসায় তৈরি করে নিয়ে আসে। অ্যাকচুয়ালি উনি কীভাবে কীভাবে এটা ডেকোরেশন করে এবং কী কী জিনিসগুলো দেয় এগুলো এক নজর একটু দেখে আসি। চলুন এবং দেখতে থাকুন।
আপনাদের কয় নম্বর রোডে বাসা?
5 নম্বর রোডে।
ওই একটু বাড়ায় দিন, একটু বাড়ায় দিন। আপনার এই যে একটু বাড়ায় দিন, এটা মজা হয় না, এটা একটা মজা হয়।
মজা হয় ভাই, এটা মজা করতে।
মজা করতে টাকা খরচ হয় না।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা আবার অনেক কোয়ালিটি আছে, ওই কোয়ালিটি আমি পারি না দিতে, নিজে সবকিছু করি তো।
এটা তো ওই যে নারকেলটা দুধ করে ফেলতে হয় না? নারকেলের দাম তো বেশি।
হ্যাঁ, দই দই দিয়া নারকেলের দাম খালি বেশি, 140 টাকা 50 টাকা পিস নারকেল এখন। আবার পাউডারের দামও বেড়ে গেছে, এটা দামটা বাড়ছে, পাউডারের দামও বাড়ছে।
এইটা কি দিলেন? এটা হচ্ছে টক আমের আচার না?
আমের আচার,
এটা কি তেল?
বাটার
বাটার?
স্পেশাল অর্ডার দিচ্ছেন না একটা, এটা স্পেশাল, এটা নর্মাল না।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমি টু টাইপ ছোলা বাটোরা অর্ডার করেছিলাম। একটা হলো রেগুলার ছোলা বাটোরা আর একটা হলো আপনার স্পেশাল ছোলা বাটোরা। তো রেগুলার যেটা আর স্পেশাল যেটা, এর পার্থক্য খুব একটা বেশি না। রেগুলার এবং স্পেশাল ছোলা বাটোরার ভিতরে পার্থক্য হলো, স্পেশাল যেটা সেই ছোলা বাটোরায় একটু বাটার দিয়ে দেয় আর চিকেন থাকে কয়েক পিস, এইটাই স্পেশাল, আর কিছুই না। তো রেগুলারটার দাম নিয়েছিল 120 টাকা প্লেট, আর স্পেশাল যেটা সেটার দাম নিয়েছিল 170 টাকা প্লেট।
এখানে তো খেলে ভালোই হয় সন্ধ্যা।
সবসময় বেশি কিনা এক হয় না, ব্যবসা কিনার সন্ধ্যা পরে হয়। এই মাছটা বেশি একটা ভালো না।
এই মাছটা বেশি ভালো না?
একটা পজিশন বুঝতেছিলেন কাস্টমার যে কই গেল।
এবার কেনাকাটা গরু টরু এগুলো নিয়ে ব্যস্ত।
তবে এই দিন।
আমি তো শুরুতেই আপনাদের বলেছি যে ছোলা বাটোরাটা আমার খুব পছন্দের, আমার খুব ভালো লাগে খেতে। তো আমি মাঝে মাঝে সময় পেলে বিকেলবেলা নাস্তা হিসাবে এই ছোলা বাটোরাটা খাই।
একই চানার ডাল।
সো সেজন্য আমার কাছে ভালোই লেগেছে। তাছাড়া ওনার এই যে নারকেলের চাটনিটা, এটা অসাধারণ ছিল, দুর্দান্ত ছিল। মানে অনেক জায়গায় একটু টক বেশি হয় বা একটু গ্রেভি কম হয়, বাট ওনারটা পারফেক্ট ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। ওনার ওই বরং আমের যে আচারটা বা চাটনিটা দিয়েছে ওটা খুব একটা ভালো ছিল না। যদি নারকেলের চাটনিটা অসম হয় না, তাহলে ছোলা বাটোরা বলেন আর দোসা বলেন, যে কোনো একটা একদম ছিঁড়ে নারকেলের চাটনি দিয়ে মুখে দিলেই অফ। পরে মনে হলো একটু মোমো খাই, কারণ মোমো কার না পছন্দ বলেন, সবাই তো মোমো পছন্দ করে। তো সেই জায়গা থেকে আমিও মোমো অর্ডার করলাম। এইটার রেগুলার মোমো ছিল 6 পিস 120 টাকা। সো মোমোটা আমার অতটা ভালো লাগেনি সত্যি কথা বলতে, ফ্র্যাঙ্কলি স্পিকিং এতটা মজা ছিল না মোমোটা আসলে। তারপরেও মোমো তো পছন্দের জিনিস, তো খেতে একদম খারাপ লাগেনি, বাট ওই অন্য অন্য জায়গার তুলনায় এতটা মজা ছিল না। বিশেষ করে ওদের এই সস দুইটা ভালো ছিল না। ওই যে ধনিয়া পাতা দিয়ে যে সসটা বানাইছে ওটাও মজা ছিল। এখন তো অ্যাকচুয়ালি আমের সিজন, আম কাঁঠালের সিজন, তো কাঁচা আমের জুস না খেলে কেমন হয়? আসলে আমের এই সময়টায় কাঁচা আমের জুস খেতে কিন্তু অনেক খুব মজা লাগে, সুস্বাদু একটা জিনিস, তাই কাঁচা আমের জুস নিলাম।